হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? Welcome and welcome back to my mini vlog. Duty যাব বলে বেরিয়ে পড়েছি আর বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে বলে একটা শর্টকাট রাস্তা ধরলাম, কিন্তু এই শর্টকাটটা এসে বোধহয় ভুলই করেছি জানো তো। কেন এরকম বলছি দাঁড়াও, এক্ষুনি দেখতে পাবে তোমরা। এদিকে রাস্তা এতটাই খারাপ, এত গাড্ডা থাকে, আর তার উপর আবার বৃষ্টি। বৃষ্টিতে একদম জল জমে বড় বড় পুকুর তৈরি হয়ে গেছে। টোটোগুলোও এদিকে আর আসতে চাইছে না। আজ একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম ডিউটিতে, একটু তাড়াতাড়ি ঢুকবো বলে, কিন্তু এই যে সেটা আর হলো না। এইরকম জোর বৃষ্টি হলে কি করে বেরোই বলো তাড়াতাড়ি? তার উপরে এই জল ভরা রাস্তা, এটা পার করতে করতেই তো আমার হাফ সময় চলে গেল। এখানে জানো একটা ড্রেন আছে, ওই ড্রেনের জল আর রাস্তার জল একসাথে মিশে গেছে, আর জলটা দিয়ে একেবারে ড্রেনের পচা গন্ধ বেরোচ্ছে। আমি তো প্যান্টটাকে একদম তুলে নিয়েছি, তুলে নিয়ে যাচ্ছি, কি করব। আর মনে মনে ভাবছি আমার ফোনটা যদি এই জলে পড়ে যায় আমি কি করে তুলবো সেটা। যাই হোক চলো, আজকের ব্লগটা এই পর্যন্তই রইলো, পরে আবার আসছি নতুন একটা ব্লগের সাথে। আজকের মতো টাটা।